সাধারণ কিডনি রোগীদের চিকিৎসার আওতায় আনতে দেশের প্রতিটি মেডিকেল কলেজ হাসপাতালে ৫০ শয্যা এবং জেলা সদর হাসপাতালে ১০ শয্যার কিডনি ডায়ালিসিস সেন্টার স্থাপনের প্রকল্প হাতে নেয় সরকার। তবে প্রকল্পের মেয়াদ শেষ হলেও এখন পর্যন্ত চালু হয়নি সেই ডায়ালাইসিস সেন্টার। এতে ভোগান্তির পাশাপাশি বেড়েছে চিকিৎসার খরচ।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
পটুয়াখালীতে দিন দিন বৃদ্ধি পাচ্ছে কিডনি রোগীর সংখ্যা। তাদের মধ্যে অধিকাংশ রোগীর রক্ত ছেঁকে শরীর থেকে তরল বর্জ্য বের করতে ডায়ালাইসিসের প্রয়োজন হয়। পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালের ১০ শয্যা ডায়ালাইসিস সেন্টারের জন্য অবকাঠামো নির্মাণ হলেও কোনো ধরনের মেশিনারিজ আসেনি। এদিকে জেলা হাসপাতালের মতো গুরুত্বপূর্ণ জায়গায় ডায়ালাইসিস সেন্টার স্থাপন না করায় ক্ষোভ প্রকাশ করেছেন কিডনি রোগী ও স্থানীয়রা।
আমার মেয়ের কিডনির সমস্যা, এই হাসপাতালে ডায়ালিসিসের জন্য যে চিকিৎসাটা করা হয় সেটা এ জায়গায় এখনও হয় নাই, সেই জন্য আমাদের বাইরে চিকিৎসা করার প্রয়োজন হয় বা সাইডে নিয়ে যাওয়া লাগে, বরিশাল দূরে দূরে নিয়ে যাওয়া লাগে। এই জন্য আমাদের এইটা যদি হয়ে যায় তাহলে আমাদের একটু সুবিধা হবে।
আমরা অনেক সমস্যায় পড়ি, মনে করেন এখানে প্রাইভেটভাবে ডায়ালাইসিস যেতে অনেক টাকা খরচ হয়, প্রায় 2700-3000 টাকা খরচ হয়ে যায় এক একটা ডায়ালাইসিসে। সপ্তাহে দুইবার ডায়ালাইসিস করা লাগে। সরকারিভাবে দিতে পারলে তো আমরা অনেক কমে করাইতে পারতাম। দ্রুত একটা ডায়ালাইসিস সেন্টার চালু হওয়া উচিত, সরকারিভাবে মেডিকেল কলেজে ডায়ালাইসিস সেন্টার হওয়া উচিত।
প্রকল্পে এমন দীর্ঘসূত্রিতায় দায় নিতে রাজি নয় কর্তৃপক্ষের কেউই, বরং দায় চাপালেন একে অন্যের উপর।
এটা 2020 সালের একটা প্রকল্প যে প্রত্যেকটি জেলা সদর হাসপাতালে 10 বেডের একটা ডায়ালাইসিস সেন্টার থাকবে। তো সেই লক্ষ্যে আমার এই হসপিটালের এই ব্লকের তৃতীয় তলায় একটা ডায়ালাইসিস সেন্টার 20 সালে নির্মাণ শুরু হয়। অদ্যবধি আসলে এই ইউনিটের কাজ শতভাগ সম্পন্ন হয়নি, যে কারণে এটা কর্তৃপক্ষ বরাবর হস্তান্তর হয়নি। তো আমরা গণপূর্ত বিভাগের সাথে যোগাযোগ করেছি যে তাদের ভৌত অবকাঠামোগত কাজ 90% শেষ হয়েছে এবং আমাদের প্রকল্প পরিচালক মহোদয় যেটা জানিয়েছেন যে এটার মেয়াদ 2025-এ জুন পর্যন্ত বর্ধিত করা হয়েছে এবং তাদের এখানে বাকি যে কাজ, ডায়ালাইসিস ইউনিট স্থাপনের জন্য যে মেশিনপত্র, এটাও তাদের প্রকিউরমেন্টের কাজ চলমান আছে। তো মেশিনপত্র করা হয়ে গেলে তার ইনস্ট্রুমেন্টের পরে হয়তো পূর্ণাঙ্গ 10 শয্যার একটা ডায়ালাইসিস ইউনিট আমাদেরকে হস্তান্তর করতে পারবে।
উল্লেখ্য, সম্পূর্ণ সরকারি অর্থায়নের এই প্রকল্পে ব্যয় ধরা হয় ৩০০ কোটি টাকার বেশি। Luna Afroz Nipa, Dhaka Post.